আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব দই চিড়ার ইউনিক একটি ডেজার্ট রেসিপি। গ্রীষ্মের গরমে অথবা রমজানের রোজা রেখে সারাদিনের ক্লান্তি শেষে ইফতারিতে যদি এমন একটি দই চিড়ার ডেজার্ট হয় তাহলে কিন্তু সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে, শরীর মন দুটোই ভালো হয়ে যাবে। অনেকে আছেন প্রতিদিন ভাজা পোড়া খেতে চান না, যারা খেতে চান না আজকের রেসিপি তাদের জন্য। তো কথা না বাড়িয়ে চলুন দই চিড়ার ডেজার্ট তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। দই চিড়ার ডেজার্ট তৈরি করার জন্য প্রথমে নিতে হবে চিড়া। এখানে একটি স্ট্রেনার নিয়েছি, তারপরে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ চিড়া। চিড়াতে অনেক ধুলাবালি থাকে, একটু চেলে নিলে এক্সট্রা ধুলাবালি বা ময়লাটা ঝরে যাবে। অনেক সময় দেখা যায় চিড়াতে ধান থাকে, সেগুলো একটু বেছে নিলে ভালো হয়। দেখুন চালনিতে করে একটু চেলে নিচ্ছি। এভাবে করে চেলে নিলে চিড়াটা একদম ঝরঝরে পরিষ্কার হয়ে যাবে। চেলে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন চিড়াতে যে এক্সট্রা ময়লাটা ছিল সেটা ঝরে গিয়েছে। এখন চিড়াটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, খুবই আলতো হাতে ধুতে হবে, যেহেতু চিড়া অনেক নরম থাকে সেজন্য। কয়েকবার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। এখন পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য স্ট্রেনারে রেখে দিলাম। এখন ডেজার্ট তৈরি করার জন্য কিছু ফ্রুটস কেটে নেব। নিয়েছি আপেল, এখানে আমি একটি আপেলের অর্ধেক পরিমাণে নিয়েছি, কুচি করে কেটে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন আমি কীভাবে কেটে নিয়েছি। এখন এই কেটে রাখা আপেলগুলো সাইডে তুলে রাখবো। দিয়ে দিচ্ছি কিছু সবুজ আঙুর, কেটে মাঝ বরাবর দুভাগ করে নিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো ফ্রুটস ব্যবহার করব, চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়েও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি যতগুলো ফ্রুটস ব্যবহার করব আপনাদের কাছে অতগুলো না থাকলেও আপনাদের হাতের কাছে যেগুলো থাকবে সেগুলো দিয়েই এই ডেজার্ট তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি কলা, এখানে আমি দুটো কলা ব্যবহার করব, যেহেতু কলাগুলো সাইজে অনেক ছোট সেজন্য এখানে আমি দুটো দিয়েছি, বড় হলে একটি দিতাম। দই চিড়ার ডেজার্টে আমি মিষ্টি ব্যবহার করব। দেখুন দুটি মিষ্টি ব্যবহার করব, কেটে টুকরো করে নিচ্ছি। নিয়েছি কিছু আনারদানা। দেখুন সবগুলো ফ্রুটস কেটে নেওয়া হয়ে গিয়েছে। দই চিড়ার ডেজার্ট তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ টক দই। এই ডেজার্ট আমি টক দই দিয়ে করবো, চাইলে আপনারা মিষ্টি দই দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে কোয়ার্টার কাপ চিনি নিয়েছিলাম, যেহেতু মিষ্টি ব্যবহার করব সেজন্য অর্ধেক পরিমাণ দিয়েছি, মানে 2 টেবিল চামচ পরিমাণ। যেহেতু মিষ্টি ব্যবহার করব সেজন্য 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে বাকিটা রেখে দিয়েছি। আপনারা যদি মিষ্টি না দেন সেক্ষেত্রে কোয়ার্টার কাপ পরিমাণ চিনি অ্যাড করে দেবেন। হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে দইটাকে ফেটিয়ে নিয়েছি। চিড়াগুলো আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চিড়াগুলো দেখে বুঝতে পারছেন একদম ঝরঝর হয়ে গিয়েছে। দিয়ে দিলাম কেটে রাখা কলা, অ্যাপল, কালো আঙুর, সবুজ আঙুর।
কেটে রাখা মিষ্টি, এখানে আমি দুই রকমের দুইটি মিষ্টি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি আনারদানা, যেগুলো আমি আগে থেকে সারিয়ে নিয়েছিলাম। এখন দইয়ের সাথে খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে পেজটিতে ফলো দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দই চিড়ার ডেজার্ট তৈরি করা একদম সহজ, চাইলে যে কেউ তৈরি করে নিতে পারেন। এই পর্যায়ে দই চিড়ার ডেজার্ট তৈরি করা হয়ে গিয়েছে। চাইলে আপনারা এ পর্যায়ে নর্মাল ফ্রিজে রেখে ইফতারিতে অথবা গ্রীষ্মের গরমে খেয়ে নিতে পারেন। এতে করে পেট মন দুটোই ঠান্ডা হয়ে যাবে। এখন এই দই চিড়ার ডেজার্ট আমি সার্ভ করে নেব। দই চিড়ার ডেজার্ট রেসিপি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন ইনশাআল্লাহ। আশা করি অনেক বেশি ভালো লাগবে। ওপর থেকে কিছু ফ্রুট সেট করে দেবো ডেকোরেশনের জন্য। দেখুন দই চিড়ার ফাইনাল লুকটা মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না, অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই আর আমার জন্য দোয়া করবেন যেন এমন আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।